Malay Mukhopadhyay বলছেন?
হ্যাঁ বলছি।
আমি Transform Bengal থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ বলুন বলুন।
বলছি সামনে ভোট, মমতা ব্যানার্জি তো একেবারে পুরো মাত্রায় খয়রাতি শুরু করে দিয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল যে আপনাদের ডিএর বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে,
হুম,
তার তো কোনো উচ্চবাচ্য করছে না সরকার। আপনাদের টাকায় খয়রাতি চলছে, অথচ আপনারা চুপ করে বসে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কি সাহায্য করছেন নাকি?
না
বোঝা বোঝা যাচ্ছে না।
না, একদমই না, একদমই না। কারণ আপনারা তো জানেন আমরা মুখ্য মানে এই সরকার আসার পরেই যে ডিএ বঞ্চনা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা মামলা করেছিলাম তখন পঞ্চম বেতন কমিশন, এবং আমরা সেটা দেখিয়ে দিয়েছিলাম যে কত লক্ষ শূন্য পদ, যেখানে এই শূন্য পদের যে বেতন দিতে হচ্ছে না, পরবর্তীকালে তারা রিটায়ার করলে পেনশন দিতে হচ্ছে না, এক নম্বর সেটা তুলে ধরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে বেতন পেনশন দেওয়া হয়, যে বাজেট প্রিভিউ, সেখান থেকে অনেক টাকা সরকার নির্দিষ্ট সময়ে দিয়ে না দেওয়াতে, নির্দিষ্ট সময়ে প্রমোশন না দেওয়াতে সেখান থেকে সঞ্চয় করে।
হ্যাঁ
এইভাবে আমরা তুলে ধরেছিলাম বলেই কিন্তু আমরা ট্রাইব্যুনালে দুবার জিতেছি, হাইকোর্টে দুবার চারবার জিতেছি, এবং সুপ্রিম কোর্টেও সুপ্রিম কোর্টেও বলতে গেলে অর্ধেক জিতেছি।
একদম,
কারণ আপনি জানেন যে পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দেওয়ার কথা বলেছিল, কিন্তু সরকার দেয়নি।
হ্যাঁ
তাই পরবর্তীতে একদম সার্বিকভাবে মামলাটা হয়েছে এবং শুনানি শেষ হয়েছে। আমাদের দুর্ভাগ্য যে এখনো রায়টা প্রকাশ পাচ্ছে না। এখন প্রশ্ন হলো, এবার ষষ্ঠ বেতন কমিশনের কথাটা আমি একটু বলছি।
হ্যাঁ
পরবর্তীকালে ষষ্ঠ বেতন কমিশন, সেখানে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সপ্তম বা আদার স্টেট গভর্নমেন্টগুলোতে সপ্তম বেতন কমিশন, সেখানে তারা উনিশ কিস্তি অর্থাৎ আটান্ন শতাংশ ডিএ অলরেডি হয়ে গেছে। সেখানে আমরা পড়ে রয়েছি পাঁচ কিস্তি বা আঠেরো শতাংশ মাত্র ডিএতে। এবং আমাদের যে আন্দোলনের প্রেক্ষিতটা আমাদের একটু ভিন্ন, কারণ যেহেতু সর্বোচ্চ আদালতে আমাদের মামলাটা শুনানি শেষ হয়ে গেছে, অর্ডারটা বের হবে বের হবে করছে। আমরা এই মুহূর্তে তো বলতে পারছি না যে এখনই ডিএটা মিটিয়ে দিতে হবে, তাহলে সেটা আদালতকে অবমাননা করা হবে।
হ্যাঁ
কিন্তু আমরা একথা বলছি যে মাত্র পাঁচ শতাংশ বা আঠেরো শতাংশ ডিএ, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে আটান্ন শতাংশ, অর্থাৎ আমরা চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা এখন পর্যন্ত পিছিয়ে আছি, এবং আরও দুই শতাংশ মহার্ঘ ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পাবে। অর্থাৎ আমরা বারবার তো দেখিয়ে দিচ্ছি যে আমরা আমরা কতটা বঞ্চিত, কতটা বঞ্চিত, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের এই ডিএ টাকায় খেলা মেলা দান খয়রাতি করেই চলেছে, করেই চলেছে। আমরা তো বারবার বলছি, কিন্তু এই সরকারের তো লজ্জা বলতে তো বিন্দু মাত্র নেই। তা এখন যেই সরকারের কোনো লজ্জা থাকে না, তাহলে তাদেরকে কিভাবে শহীদি করব সে কথাটা একটু একবার আপনারা বলুন।
হ্যাঁ স্যার, আমি বলছিলাম স্যার আমি আমি বলছিলাম সুপ্রিম কোর্ট তো বলেনি যে আপনারা কোনো আন্দোলন করতে পারবেন না। চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে আপনাদের ডিএ দেওয়া হচ্ছে না, সরকারি কর্মচারীদের একেবারে ন্যায্য টাকা, হকের টাকা সেটা দেওয়া হচ্ছে না, অথচ কিভাবে খয়রাতি বাড়ানো যায়, বাংলার বাড়ি অমুক বাড়ি তমুক বাড়ি, হ্যাঁ যদিও কেন্দ্রীয় প্রকল্পের টাকা নাম বাড়িয়ে চলছে, তাও বিভিন্ন খয়রাতি বাড়ানোর যে প্রক্রিয়া চলছে, আপনারা আন্দোলন রাস্তায় তো নামতে পারতেন, সামনে ভোট রয়েছে, আদায় করার তো একটা বড় সুযোগ আপনাদের কাছে।
দেখুন দেখুন এইটা আপনি একটা ঠিকই বলেছেন, কিন্তু ঘটনাটা আর একটা কথা আমরা বিচার করে দেখছি যে আমরা যখন স্কোয়াড করি বা আমরা যে যখন কোনো জায়গায় জমায়েত করি, কর্মচারীদের যখন ইনফর্ম করি, তারা কিন্তু বিশেষভাবে সাড়া দিচ্ছে না। তাদের কিন্তু আমরা দোষ দেব না, কারণ আপনি তো জানেন যে কর্মচারী সমাজ,
কিন্তু কিন্তু স্যার আমাদের সঙ্গে যখনই সরকারি কর্মচারীদের কথা হয়, অধিকাংশ আপনাদেরই পরিচিত, তারা কিন্তু আপনাদের ওপর আহ তাকিয়ে রয়েছে, আপনাদের ওপর নির্ভর করে রয়েছে, তারাও জিজ্ঞাসা করছে।
হুম
আমি তাদের প্রশ্নই আপনাদের আপনার কাছে তুলে ধরলাম যে আপনারা কেন এখনো নিশ্চুপ রয়েছেন।
দেখুন এইটা এইটা আপনাদের বলছে বটে, যখন আমি আমাদের সংগঠনের যে যে সকল মেম্বার আছে তাদের কথাও বলছি এবং যৌথভাবে আমাদের একটা কমিটি আছে তাদের কথাও বলছি, আমরা যখন আমরা যখন ডাক দিচ্ছি সেখানে উপস্থিত হচ্ছে না, ভয়ে তারা উপস্থিত হচ্ছে না। কারণ কি জানেন, এখনো পর্যন্ত যারাই হচ্ছে সরকারের বিরোধিতা করছে, ইন সার্ভিস যারা আছে, চাকরিরত আছে, তাদেরকে কি করছে, একদম দার্জিলিং থেকে সাগরে বদলি করে দিচ্ছে, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়াতে বদলি করে দিচ্ছে। আমরা কিন্তু তাদেরকে আবার ব্যাক করে নিয়ে আসতে পারছি না, যার জন্য তারা ভয় এবং সন্ত্রস্ত হয়ে রয়েছে।
হুম
কিন্তু সত্যি কথা বলতে কি, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে। তারা বলছে অর্ডারটা যদি বেরিয়ে যায় এবং সেই ডিউরেশন যে সময়টা দেবে তার মধ্যে যাতে ডিএটা দেয়, তার জন্য আমরা মলয়বাবু আমরা নামবো এবং আমরাও সেটা চক আউট করে রয়েছি যে অর্ডারটার জন্য আমরা মানে সত্যি কথায় মুখাপেক্ষী হয়ে রয়েছি।
হুম
আশা করছি ভোটের আগে অর্ডারটা বেরোবে, তারপরে কিভাবে ডিএটা আদায় করতে হয় সেটা confederation of state government employees দেখিয়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ স্যার।